আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত হাসোখালীর হাটে। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে ছয়শো টাকা, প্রতি গরু ছয়শো টাকা হাসিল। তো আপনাদেরকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর জানাবো, সাথেই থাকবেন। এই গরুটার তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। ভাই, এটা কত চাইতেছেন?
তা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিচ্ছে ভাই?
আশি আশি ভাঙ্গা।
আশি আশি ভাঙ্গে বলতেছে। ধন্যবাদ। তো আরও কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথেই থাকবেন। এই গরুটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটা যাচ্ছে ভাই?
দাঁতে নাই ভাই, দাঁতে নাই, অল্প দিনে তাই
দাঁতে নাই, দাঁতে নাই। গরুটা অনেক বড় বড় সড়ো হবে। এটা কত চাচ্ছেন?
সাথে পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। দাম দর কি দিছে?
হ্যাঁ, দাম দিতেছে পাঁচ হাজার সাত হাজার এরকম দাম দিতেছে।
কত বলতেছে? পাঁচ সাত হাজার, এক লক্ষ পাঁচ সাত সাত হাজার টাকা দাম দিচ্ছে দর্শক। তো আপনি তো সবসময় গরু ব্যবসায় করেন।
জি,
আচ্ছা, কেউ যদি আপনাকে ফোন দেয় গরু দিতে পারবেন না?
তা তো দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার তো আমার মুখস্থ নাই, সেটাও নাই কে।
আচ্ছা, নাম্বার নাম্বার উনি দিতে পারছেন না, সমস্যা নাই। ধন্যবাদ আপনাকে। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই। মুরব্বী, এটা কত চাইতেছেন?
তা পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। অনেক বড় সড়ো হয়ে গেছে। যাচ্ছে কি? যাচ্ছে? দাঁতে নেই পর্যন্ত। দাম দর কি দিছে? কত বলতেছে?
একশো একশো দেড় হাজার দুই হাজার।
একশো, এক লক্ষ দুই হাজার, এক হাজার এরকম বলতেছে। ধন্যবাদ। তো সাথেই থাকবেন, আরও কিছু তথ্য আপনাদেরকে দেব। অনেক বড় সড়ো হয়ে গেছে এই গরুটা, দেখুন দর্শক, অনেক বড় হয়ে গেছে। সামনে কোরবানি আসতে আসতে ডাবল হয়ে যাবে। ফ্রিজিয়ান গরু। এটা কি দাঁতছে? এখন এখন পর্যন্ত দাঁতে নাই। এটা কত যাচ্ছেন?
তা পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি দিছে?
এই দশ হাজার বারো হাজার।
দশ হাজার বারো হাজার টাকা বলতেছে। ধন্যবাদ। তো সাথে থাকবেন, আরও কিছু তথ্য আপনাদেরকে দেব। ফ্রিজিয়ান গরুর দাম দর আপনাদেরকে জানার চেষ্টা করছি। সাদা গরু, একটু একটু সাইডে আসে, অনেক বড় সড়ো হয়ে গেছে। এটা কত চাইতেছেন ভাই?
পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিতেছে?
দিতেছে
কত বলতেছে?
একশো একশো
একশো, এক লাখ দুই তিন এরকম বলতেছে না? তো কত হলে আপনার ছাড়ার নিয়ত আছে?
দশ হলে।
দশ হলে ছেড়ে দেবেন। ধন্যবাদ। দর্শক, হাসোখালী হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, মুরগিটা কত চাইতেছেন?
দশ চারটে বাবা,
দশ। এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে কালো গরুটি,
কালো পাখরা
কালো পাকড়া। তো দাম দর কি দিছে?
পঁচানব্বই, ছিয়ানব্বই, সত্তানব্বই।
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই হাজার টাকা বলতেছে।
হ্যাঁ।
ধন্যবাদ দর্শক, সাথে থাকবেন, আরো কিছু তথ্য আপনাদেরকে দেবো। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই।
কুমড়া আছে
বাট কত কত চাচ্ছেন?
চাও এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দরকে দিছে?
হ্যাঁ দাম কোথায়?
কত বলতেছে?
একশোর নিচে নব্বই, বিরানব্বই।
নব্বই, বিরানব্বই এরকম বলতেছে। তো আপনি কি সবসময় কি গরু ব্যবসা করেন না?
হ্যাঁ সবসময় করি।
আচ্ছা, কেউ যদি আপনাকে ফোন দেয় আপনি গরু দিতে পারবেন না? কেউ যদি আপনাকে কল দেয়, ফোন দেয় গরু?
হ্যাঁ দা দিব, সমস্যা কি? দাম দাম দর মেটে দিব।
আচ্ছা, আপনার নাম্বার আপনার নাম্বারটা বলে দেন। হ্যাঁ বলেন।
Number zero one seven
Zero one seven zero one seven six one, তারপর বারো পনেরো সাঁত্রিশ।
বারো পনেরো সাঁত্রিশ।
দর্শক, এই নাম্বারে ফোন দিলে অবশ্যই আপনি ভাই সাথে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আরও কিছু খামার উপযোগী গরুর দাম দর আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই। অনেক বড় সড়ো হয়ে গেছে দর্শক। কত যাচ্ছেন ভাই?
চাষি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিচ্ছে? কত বলতেছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হাজার টাকা বলতেছে। তো এই হাটে, হাসুখালী হাটে পর্যাপ্ত পরিমাণ খামার উপযোগী ষাঁড় গরু আছে, ফ্রিজিয়ান ষাঁড় গরু। তো আপনারা এসে এই হাট থেকে গরু ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই।
দেখো কাকা দেখো।
ফ্রিজিয়ানের ক্রস, ক্রস যাচ্ছে কি বাছুর গরু, তো দশ মাস কি এক বছর এরকম বয়স হবে।
হ্যাঁ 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 খরচ খরচ দাঁত নাই বাসু। হ্যাঁ
কত যাচ্ছেন এটা?
চাও পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। দাম দর কি দিছে বাবা?
হ্যাঁ দিছি তো আশি হাজার।
দাম দর কি দিছে? কত বলতেছে? আশি বিরাশি এরকম দাম বলতেছে না? আশি বিরাশি দাম বলতেছে দর্শক। তো সাথে থাকবেন, আরো কিছু তথ্য আপনাকে দেবো। এই গরুটার তথ্য আপনাকে দেওয়ার চেষ্টা করি। কত যাচ্ছে মুরব্বী?
সব পঁচানব্বই
পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিছে?
দাম দর দিছে।
কত বলতেছে?
আপনারা যে আশি হাজার কয়, আবার এক হাজার কমও কয়।
আশি উনআশি এরকম বলতেছে না?
হ্যাঁ, নিয়ত আছে পঁচাশি হলে বিক্রি করার নিয়ত আছে।
পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই গরুটার তথ্য আপনাকে দেবো। অনেক বড় সড়ো হয়ে গেছে ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান গরু এটা।
হ্যাঁ
হ্যাঁ অনেক বড় সড়ো হয়ে গেছে।
হুম তাওয়া পঁয়ত্রিশ।
এটা কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি দিছে?
দিতে দশ পাঁচ
দশ পাঁচ। কত হলে ছাড়া নিয়ত আছে?
পনেরো লিটার।
পনেরো হলে ছাড়া। আপনি তো গরুর ব্যবসা সবসময় করেন।
হ্যাঁ, আমার তো হারা
আচ্ছা, কেউ যদি আপনাকে কল দেয় বা ফোন দেয় আপনি গরু দিতে পারবেন না?
দিয়ে রম দিয়ে রম না মানে
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমরা তো করবেন না ভাই, এই যে মুখ আছে।
থাক থাক, উনি নাম্বার বলতে পারছেন না, তো আসলে ওনার নাম্বারটা আমরা নিতে পারছি না, তো পরবর্তী চেষ্টা করবো ওনার নাম্বারটা দেওয়ার জন্য। ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।